Hello friends, welcome back to my channel Ap vlogs। সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটাতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো কেন শুরুতেই তোমাদের এই লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই লেহেঙ্গাটা পরার পর আমার কিন্তু ভালোভাবে ব্লগ করা হয়নি। তপনের বৌভাতে লাস্ট পরেছিলাম, লাস্ট আর ফার্স্ট ওইটাই। তো যাই হোক, লেহেঙ্গাটার একটুখানি ছিঁড়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি জুতো লেগে। এই যে কই জানি গো,
দেখো কোন দিকে ছিল এখন।
হ্যাঁ নাই নাকি, কোন জায়গা ছিল? এই যে এই যে এই যে, এই না তো এটা না,
নিচে কি বসে? কি
কই গেল? হ্যাঁ
খোঁজো খোঁজো খোঁজো, পাবা, ঠিকই পাবা। আরে ওইদিকে আছে মনে হয়।
কিন্তু নাই, এই যে এই যে এই যে পাইছি। তো বন্ধুরা পেয়ে গেছি। এই দেখো, এই জায়গাটা সেদিন আমাকে বান দিয়ে দিয়েছিল, এই জায়গাটা খুলে গেছে। তো আজকে হচ্ছে আমার পিসাতো দিদির আজকে মেহেন্দি অনুষ্ঠান। বাড়ির যত বোনেরা আছে সবাই মিলে ওই বাড়িতে চলে গেছে, শুধুমাত্র আমি বাদ দিয়ে। আমার এত কাজ বাড়িতে আর মিস্ত্রি টিস্ত্রি থাকে, সেই জন্য অ্যাডভান্স যাওয়া হয়নি। তো ভাবছি আজকেই চলো মেহেন্দি অনুষ্ঠানের দিন বিকেলবেলা চলে যাই। কালকের থেকে ওরা মাথা খাচ্ছে যে আয় আয় আয়। তো চলো আমিও রেডি হয়ে পড়বো। তার আগে আমি একটু দোকানে যাব, কিছু কেনার আছে।
হ্যাঁ, কি কেনার আছে?
একটুখানি নেল পালিশ নাই, এই যে হাতটা ভাঙা।
কি কেনার আছে? নেল পলিশ নেই। তো ওটা
এ রাম, শাখাটা বসে করতে হবে তো,
বিয়ের দিনে তোমার মনে পড়ে যে এটা নাই ওটা নেই।
শাখাটা বসে করতে হবে তো, কালকে বিয়া। এ রাম, সত্যি শাখাটা খুঁজতে লাগবে আয়সা। তো চলো আর এটা একটু দিয়ে আসি, সেলাই করবে, আর ওইখান থেকে নিয়ে আসি। চলো তোমরা এখনই ব্লগটা শুরু করলাম, জানি ঘরে যদি এখন রান্না বান্না শেয়ার করি তাহলে এটা বড় হয়ে যাবে। তো চলো এখন যাই। তো চলো বন্ধুরা, এই ব্যাগটাতে আমি নিয়ে নিয়েছি লেহেঙ্গার নিচটা আর কি, বাবা ব্যাগের চেন খোলা। তো চলো নর্মাল এই চুড়িদারটা পরেই এখন বাজারে যাবো, দেখি বাজারের দোকান যদি খোলা থাকে তো ভালো কপাল, আর কপাল ভালো না থাকলে আর কি। তো এখন যাওয়া যাক। আকাশটার বৃষ্টি, মানে বিয়ে বাড়ি যাবো একটুখানি আকাশটা ঠিক থাকলে হয়। বৃষ্টি পড়তেছে, মানে পড়তেছে না, মানে ওয়েদার খারাপ। তো আয়ুষকে রেখে গেলাম, ওইখানে মা আছে, আর ওই যে গাড়ি বার করছে। চলো এই যে এই দুটো কালার পছন্দ হলো, নিয়ে নিলাম। এ বাবা, মোবাইলে এক লাগছে, এই যে আমার নখের মধ্যে এক আলাদা লাগছে কেন কালারটা, এটা একটা অন্যরকম কালার। আর একটা পিঙ্ক কালার নিয়েছি। কই যেন দেখলাম কানেরটা, এই যে এই যে এই যে নিচে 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 নিচে, তার নিচেরটা, হ্যাঁ এটা দেখে দাম করো।
শেষমেশ পেলাম না, আমার সুই সুতা নিয়ে চলে আসলাম। এবার হচ্ছে নিজে হাতে সেলাই করবো, কারণ এই ভর দুপুরে কেউ কোনো দর্জির দোকান খোলা থাকে না, তো সেই জন্য এই শুয়ের মধ্যে বাপরে চোখেই দেখি না, নিজে হাতে সেলাই করবো। ডোনার দেখা পেয়েছি, ডোনা, আমি আর আয়ুষের পাপা তিনজন যাবো। আর আয়ুষকে রেখে যাবো, কারণ আয়ুষ এসব পছন্দ করে না। কালকে যেহেতু বিয়ে বাড়িতে যাবোই, তো মা বলে রেখে যা, কালকে ওই বাড়ির থেকে মা আয়ুষ সবাইকে নিয়ে যাবো আর কি। বোঝা যাবে এই সুতা দিয়ে? তো একটুখানি ফেসে গেছে জায়গাটা, হ্যাঁ বোঝা যাবে না, জানা না,
পায়ের নিচে কে দেখতে যাবে?
ওটাই তো। ঠিক আছে, আমি ততক্ষণে সেলাই করে মুখ টুক ধুয়ে আসি। কেমন হয়েছে বিছানাটা?
ওইটাই তো, বিছানাটা চেঞ্জ হয়ে গেছে।
লাইটটা জ্বালাবো না, ওই দিয়ে লাইটটা জ্বালা। তো বন্ধুরা দেখো, আমি নেল পালিশ তো পরি না, তোমরা জানো। আজকে দেখো ওই নীলটার উপরে পড়েছি লাল। আমার অবস্থা, আমি আগে
কেন একটা রিমুভার কিনতে পারিস না?
কি নেল পালিশ পরতাম আগে, আর আমার এখন পরি না, ভাল লাগে না, সময় নাই।
পায়ের করছো
তো জিজু দিছে রে কালকে না দে ডোনা পাটা, ডোনাকে বললাম পায়ে একটু লাগাই দে, ছোটো তো তাই পা ধরলে কোনো সমস্যা নেই, বড় হলে বলতাম যে আমি আর আসলে এই চুড়িদারটা পরে বসতে পারি না।
তো কি হয়েছে? ওই রিমুভার নাই তো, রিমুভার
লাগবে না, এটার উপরেই দে, ঘষা মার এটার উপরেই। অত কে দেখে?
মানে
আমি নখগুলো এত বড় বড় করছিলাম, সব নখ কাটলাম, আর কি বাজে হয়েছে, ছি। কে দেখে আমাকে? দেখবে তো এখন ডোনাকে, আমাকে তো আর দেখবে না কেউ, আমাকে দেখার মানুষ থাইকাও নাই। চলো ও আমাকে নেল পালিশ পরাচ্ছে। তো বন্ধুরা মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে আসলাম। তো চলো এবার তাড়াতাড়ি রেডি হবো, ডোনা নেল পালিশটা পরিয়ে দিলেই। আর আর কি যেন বলতে নিলাম, মানে একটু আগে বেরোবো কেন, পিসির বাড়িতে আমি আগে যাইনি আর কি, ওই পিসির বাড়িতে, ওই পিসির বাড়ি, ওইখানে দুটো পিসির বাড়ি আছে গোপালপুরে, আমি কোনোদিন যাইনি, সব পিসির বাড়ি গেছি, ওই পিসির বাড়িগুলোতে যাওয়া হয়নি আর কি। মানে যাইনি বলতে কি, ছোট্টবেলায় মা নিয়ে গেছিলো, বড় হওয়ার পর আমি যাইনি, তাই আমি মানে ওই জায়গাটা চিনি না আর কি, গোপালপুর জায়গাটা। তো যেহেতু দিদিদের বিয়ে হয়ে যাবে পরে, এখন না গেলে আবার কবে যাবো তাই না, তো সেই জন্য যাচ্ছি। তো চলো একটু খুঁজতেও সময় লাগবে। আর ওখানে
ওখানে তো ওখানে আরেকটা বিষয় বাড়ি,
আমার নিজের পিসির বাড়িও আছে, প্লাস রুমার যে পিসি, সেই মানে যার বাড়ি যাচ্ছি যে পিসির বাড়ি, তার মানে দুটো পিসির বাড়ি একসাথে। ছোট্টবেলায় গেছিলাম, বড় হওয়ার পর যাইনি।
আমি তো একবারও যাইনি।
চলো
ঘুমায় ঘুম চোখে নিয়ে আসি।
হয় নাই সাজাসাজি?
এই যে চলছে।
কতক্ষণ লাগবে?
এই যে আমার মুখের মেকআপ হয়ে গেছে, চোখটা নিয়ে সমস্যায় করতেছে।
কেন?
এই যে মোটি প্রিয়া লেহেঙ্গা পরেছে, অনেকে তো কমেন্ট করবে, তার আগে আমি বলে দিলাম।
ও বাবা, কোথায় লেখা আছে মোটিটা ইসে করে না, তাই না? লেহেঙ্গা টেহেঙ্গা পরে না।
হ্যাঁ
ডোনা তার মানে বলে যে মোটি।
দেখ, যেটা সত্যি সেটা কোনো, তাই না? এখানে এখানে কর না যে দিদি পাতলা, তাই না? কিন্তু কিন্তু কই লেখা আছে যে কোন শাস্ত্রে লেখা আছে যে মোটার পরা যায় না?
সেটাই তো। তো যাই হোক, তাও আগের বার তপনের বিয়েতে যখন পড়ছিলাম তখন বেশি মোটা ছিলাম, এখন একটু শুকাইছি, কারণ আমার ড্রেসটা পরাতে আমি বুঝতে পারতেছি হালকা লাগতেছে।
হালকা লাগতেছে।
হ্যাঁ, কেন তোমার বেশি মোটা লাগতেছে?
আমার কি আর একই রকমই না দেখি। ইয়ে দোকানে যায় মাইপো, বগার দোকানে যায় মাইপো।
হ্যাঁ,
ইস হইছে, আর সুন্দর হইতে লাগবো না।
ও বলে ফর্সা হয় একটু আমাদের মতো।
না কালো ছিল তো।
ঠিক আছে, এখন
তুমি জানো।
পিসা পিসায় দেখো। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে পড়েছি দুই বোনে মিলে। এই যে দেখো, এই যে রেডি,
এখন আমরা রিলস করব।
এখন হচ্ছে রিলস করার পালা। তো কিরকম লাগছে অবশ্যই একটু কমেন্টে, সর একটু সাইড দিয়ে আমি দেখাই।
ও মা গো, দেখ তো কেমন।
তা আমাকে একটু দেখে বলো বন্ধুরা যে বাবা ফ্ল্যাশ জ্বালালে বাজে লাগে, কেমন লাগছে এই যে লেহেঙ্গাটা।
না, এবার বলবো তোমরা কেমন লাগছে। দুইটা সিংহ গজেছে।
তো চলো, এই হচ্ছে মোটি প্রিয়া লেহেঙ্গা পরেছে।
মানে এবার এবার রিলস কর, নাহলে জিজু তাড়াহুড়া দিব।
হ্যাঁ চলো, তো চলো বন্ধুরা, এই যে রেডি ডোনা আর আয়ুষ বাবাও রেডি। আয়ুষ বাবা রেডি হচ্ছে দিদি বাড়ি যাওয়ার জন্য। আমি চশমা নিলাম না, দেখতে কোনো বেশি সাদা সাদা লাগতেছে নাকি মুখটা, তুই ভালো করে দেখে বল।
ওর বিয়ে টিয়ে নাই, ওর বিয়ে করবি না, লাগতেছে না। না না, মিথ্যা কথা না, লাগতেছে না,
মিথ্যা তো কইস না, কালো মানুষ তো বুঝবি।
লাগতেছে না।
এই দেখি তোমাকে দেখি একটুখানি, তো অল টাইম হিরো।
আমার আয়ুষ বাবা অল টাইম হিরো।
চলো কি চল,
এখন জুতাটা নেই আছে,
নে জুতাটা নে হাতে, ওর জন্য অপশনাল জুতা নিয়ে নিচ্ছে যদি ছিঁড়ে যায়।
মানে এমনই ভাব করতেছে আমি।
তো বন্ধুরা দেখো মিষ্টি নিয়ে নিলাম ওই যে পিসির বাড়ির জন্য এখানে, আর আমাদের জন্য সন্দেশ নিয়ে আসলো ডোনার আমার জন্য। তো চলো আমরা খাই। ডোনা নেই, ওই দেখ দেখেই না।
আরে তার একটা ফোন।
জল কে?
সেই যে রুমার বিয়ার সময় সবার সাথে দেখা হয়েছিল, তো আজকে আবার তো সবাই মিলে দারুণ মজা করলাম। দেখো মাত্র সবে ঢুকেছি আর কি। এখানে ওই যে দেখো দিদিকে মেহেন্দি পরাচ্ছে, ওটা আমার পিসাত্ত দিদি। এই যে সবাই, আমার ঠাকুমাও চলে এসেছে, সবাই চলে এসেছে। তো দেখো ঠাকুমা বলতে আমার নিজের ঠাকুমা না, মানে আমার ঠাকুমার ননদ। তো চলো ওই যে দিদিকে মেহেন্দি পরাচ্ছে, ভীষণই সুন্দর লাগছে। আর মেহেন্দির দিনে এই কালারটা যা স্যুট করে না কি বলবো। তো সবাই ওই যে সাইড মানে রেডি হচ্ছে, রেডি হওয়া শেষ, একটু পরে জল সইতে যাবে আর কি, মানে গঙ্গা নিমন্ত্রণ বলে না, সেটা করতে যাবে আর কি। তো চলো আস্তে আস্তে শেয়ার করবো। আর এই যে দুই নর্তকী দেখো নাচবে, সেই জন্য ওই যে পূর্ণমি আর ঝুমা ওরা শাড়ি পরছে, ওরা হচ্ছে স্টেজে মানে নাচবে আর কি, ডান্স করবে। তো সেই জন্য একই কালারের ড্রেস ব্লাউজ পরেছে ওরা। তো চলো আমি কি একটু তাড়াতাড়ি চলে আসলাম নাকি এটা ভাবছি, তারপরে দেখি না সবার রেডি শেষ, দু একজন বাদ দিয়ে সবারই প্রায় রেডি শেষ। তো চলো এদিকে আমরা এই যে সবাই ঝুমা হাসছে। তো এবার চলো স্টেজে যাব।
দিলাম তো, রেডি করলাম তো। কার কাছে? ও বৌদি, তোমার কাছে ভরসা হয় নাই।
তো চলো এবারে একে একে সবাই স্টেজ পারফর্ম করবে আর দেখবো যে নাচগুলো সবার কীরকম হয়। ওই সর ভাই।
অমজা খালি গান গাইতে থাকো, সারা সিলেটও লাগিয়ে একটা গান গাওয়া।
I like that idea.
তো লাস্ট মুহূর্তে আনন্দ হয়ে যায় একদমই মাটি। ওর কোন বন্ধুর অ্যাক্সিডেন্টে হঠাৎ আমাদের বেরিয়ে যেতে হয় আর কি। তো ও আমাকে অনেকক্ষণ থেকে স্টেজে ডাকছিল, তো আমি না, মানে আমি শুনছিলাম না। তো তারপর লাস্টে যখন জোরে ডাকে তারপরে শুনি আর কি। তো সবাই অবাক হয়ে যায় এত জোরে ডাকে। তো যাই হোক, পরবর্তীতে যখন শুনলাম সবটা বুঝলাম। তো এখানে তো শ্যুটে ব্যস্ত ছিলাম, তখন বুঝতেই পারিনি, আর এত গানের আওয়াজ শোনাও যায়নি। তো বলছে এখনই বেরোতে হবে, চলো। তারপরে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে পড়ি। তো ডোনাকেও প্রথমে বলিনি বেরিয়ে এসেছে, মানে ওখানেও ডাকছিল। তারপর আবার আমাকে ডোনা, তারপর আবার ডোনাকে ফোন করলাম, ডোনা ব্যাগ নিয়ে সবাইকে বলে বেরিয়ে পড়লো আর কি। তো চলো, এখন আপাতত ওর বন্ধু ঠিক আছে। তো নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।